الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي صلى الله عليه وسلم. آمنت بالله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे जो राह पर औरों के हादी बन गई, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। मौत को सुन जाएगा फेल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। जिंदगी है आज बुराए बंदगी, जिंदगी बेबंदगी शर्मिंदगी, जिंदगी बेबंदगी शर्मिंदगी। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে হাজারো লক্ষ মানুষের মধ্য থেকে ছাঁটাই করে, বাছাই করে এই জান্নাতের বাগানে বসে কিছু বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই মহামানবের উপর, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন কাউকেই তিনি সৃষ্টি করতেন না। সেই মহামানবের উপরে আমরা সবাই দরুদ পাঠ করি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের খিদমতে কুরআনুল কারীমের মধ্য থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ কোটি হাদিসের মধ্য থেকে ছোট্ট একখানা হাদিসে পাক তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার জন্য দুইটি শর্তের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষ, তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে তোমাদের দুইটি গুণ অর্জন করতে হবে। কয়টি গুণ বলেন? দুইটি গুণ। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটি শর্ত, যে দুইটি গুণ অর্জন করতে বলেছেন, তার মধ্যে এক নম্বর হলো ঈমান। কি বলেন? ঈমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় গুণের কথা বলে তিনি বলেন, ও আমিলুস সালিহাত, এবং ঈমানের সঙ্গে আমলকেও যোগ করতে হবে। এখানে একটি বোঝার বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমলের পূর্বে ঈমানের কথা বলেছে, কেননা ঈমান ব্যতীত কোনো আমলই গ্রহণযোগ্য নয়। একজন ব্যক্তি হাজারো নেক আমল করুক না কেন, যদি হত দরিদ্র ব্যক্তিকেও যদি অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করে, একজন নিঃস্ব ব্যক্তিকে যদি কিছু সম্পদ দ্বারা তাকে সহযোগিতা করায়, একজন ক্ষুধার্ত ব্যক্তিকে যদি পানাহার করায়, তবে এইগুলো কাজ করার কারণে সে তখনই নেকি পাবে যদি তার এই নেক আমলের সঙ্গে সঙ্গে ইমানের গুণটাও থাকে। কোনো ব্যক্তি যদি পুরো জীবন মানুষের খেদমত করে কাটিয়ে দেয়, কিন্তু তার যদি ইমানের পুঁজি না থাকে তাহলে তার এই খেদমত করার জন্য যত সব নেকি পাইত তার এই নেকির কোনোই মূল্য থাকবে না, কারণ তার ইমানই নেই। কি নেই বলেন? ইমানই নেই। সমস্ত নেক আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো ঈমান। আর ঈমানের জন্য শর্ত হলো সর্বপ্রথম আপনাকে ইকরার বিল লিসান করতে হবে, জবান দ্বারা আপনাকে বলতে হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সর্বপ্রথম তাকে বলতে হবে আমানতু বিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনলাম এবং তার যত ফেরেশতা রয়েছে, তার যত রসুল তিনি প্রেরণ করেছেন এই পৃথিবীতে, যত আসমানি কিতাব রয়েছে, এভাবে যত মূল আকীদা রয়েছে, সেগুলো সর্বপ্রথম তার ইকরার বিল লিসান, ইকরার বিল লিসান করতে হবে, মুখ দ্বারা উচ্চারণ করতে হবে। এরপরে এই ঈমানের উপরে অবিচল থাকতে হবে। কোনো ব্যক্তি যদি ঈমান আনে, এরপরে কিছুদিন পর যদি সে আবার মুরতাদ হয়ে যায়, ইসলামকে ত্যাগ করে, তাহলে তার এই ঈমানের কোনো মূল্য হবে না। মূল্য হবে কি বলেন? না, কোনোই মূল্য হবে না। ঈমান আনতে হবে এবং এই ঈমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে নিশ্চয়ই আমাদের প্রতিপালক হলো আল্লাহ, এরপরে তা এরপরে তারা যদি অবিচল থাকে তাহলে মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যখন সে কবর থেকে উঠবে তাকে নির্ভয় তাকে বলা হবে ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি ভয় পেও না, তোমার কোনো চিন্তা নাই, কারণ তুমি তো ঈমান এনেছো এবং সেই ঈমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল থেকেছো। এই জন্য ইকরার বিল লিসান করে এরপরে তাসদিক বিল জানান অন্তর দ্বারা স্বীকার করে মৃত্যু পর্যন্ত অটল থাকতে হবে, তবেই একজন ব্যক্তি জান্নাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশেই বলেছেন, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জান্নাতের ঘোষণা দিয়ে বলেছেন, ওয়া ইনকুম ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা জান্নাতের সুসংবাদ শোনো যার ওয়াদা করা হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জান্নাত পেতে চাইলে ঈমান আনতে হবে এবং এই ঈমানের উপরে অবিচল থাকতে হবে মৃত্যু পর্যন্ত। পক্ষান্তরে যদি আপনি ঈমান না আনেন অথবা ঈমান এনেছেন কিন্তু আবার মুরতাদ হয়ে গেছেন, অথবা ঈমান এনেছেন এনে সারা জীবন নাফরমানি করে চলেন, এরকম যারা করে তাদের কি আল্লাহ রাব্বুল আলামিন যেন বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকেই বলতেছেন যারা নিজের মন চাহি জিন্দেগিকে অতিবাহিত করে, নিজের নফস যা বলে তাই করে, তাদেরকেই বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ পৃথিবীর মানুষ, কেমনে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করো, কি করে তোমরা আমার গোলামি থেকে তোমরা দূরে সরে যাও, কেমনে তোমরা আমার সভ্যতা ও সংস্কৃতির উল্টা চলো, কেমনে তোমরা আমার হুকুম লঙ্ঘনের প্রতিযোগিতা করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো এই পৃথিবীতে জিন্দা ছিলে না, তোমরা তো ছিলে মুর্দা। মা নাবুদে মত কাদা মা নাবুদ লুৎফে তু না গুফতায়ে মা মি শনুদ আদমিয়ত দাদাই বাজম মুসলমান কর দই আয় খুদা কুরবা শাম ইহসাব ইহসা কর দই আয় খুদা কুরবা শাম ইহসাব ইহসা কর দই।
শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যেই বলেন নাই, আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এ পৃথিবীর মানুষ, তোমাদের উপরে কি একটা সময় এমন অতিবাহিত হয় নাই যে তোমরা এ পৃথিবীতে কোনো কিছুই ছিলে না, তোমাদের নাম নেবে এমন কোনো ব্যক্তি ছিল না? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজ থেকে একশো বছর পূর্বে কি কেউ আমরা ছিলাম এই পৃথিবীতে? বলেন, কেউ কি ছিলাম? না না, কেউ ছিলাম না। ঠিক অনুরূপভাবে আজ থেকে একশো বছর পরেও আমরা কেউ থাকবো না এই পৃথিবীতে, কেননা যার প্রাণ রয়েছে তার মৃত্যু হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ए जमन सहरा भी होगा, ए खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। कुल्लू मन अलैहा फान वयबका वजह रब्बिका ज़ुल जलाली वल इकराम। पहाड़े फार जाएगी, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगे, अदालत पर खुदा होगा। আল্লাহ রাব্বুল আলামিন এই নশ্বর পৃথিবীতে যা সৃষ্টি করেছেন কোনো কিছুরই অবশিষ্ট কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, থাকবে না কি বলেন? সমস্ত কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্যই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ঈমান এনে এবং তার উপরে আমল করা তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করেছেন, এরপরে আমল করা তৌফিক দান করুন। যতটুকু কথা বললাম সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।